শুক্রবার বিজেপির বিধায়ক হিসেবে ইস্তফা দিচ্ছেন বনগাঁ লোকসভার তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস। ২১শে বিধানসভা নির্বাচনে বাগদায় বিজেপির বিধায়ক হিসেবে জয়লাভ করেছিলেন বিশ্বজিৎ দাস। পরবর্তীতে বিজেপি থেকে তৃণমূলে চলে যান তিনি। সেখানে বিশ্বজিৎকে তৃণমূলের বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি হিসেবে মর্যাদা দেয় তার পুরনো দল। এই নিয়ে রাজনৈতিক মহলে অনেকটাই জল গড়িয়েছে। দল পরিবর্তন নিয়ে বিশ্বজিৎকে একাধিকবার আক্রমণ করেছে বিজেপির রাজ্য নেতৃত্ব থেকে শুরু করে স্থানীয় নেতারা। বিশ্বজিৎ দাস এদিন বলেন,
আজ 2.5 বছরের বাগদার আমি বিধায়ক। বিধায়ক কোনো দলের হয় না, বিধায়ক এলাকার জনগণেরই হয়। এই 2.5 বছর সুযোগ পেয়ে বাগদার মানুষ যে সুযোগ আমাকে দিয়েছিলেন, আমি কৃতজ্ঞ বাগদার মানুষের কাছে। এবং আমি যে কাজ করেছি বাগদাতে, স্বাধীনতার পরে এইভাবে কাজ হয়েছে কিনা আমার জানা নেই, কোনো মানুষ বলতে পারছে না। একটা বৈদ্যুতিক মহাশ্মশানের কাজ চলছে, ফায়ার ব্রিগেডের অনুমোদন কমপ্লিট করে দিয়ে এসেছি, জায়গা চিহ্নিত করে। গুরুচাঁদ শিক্ষা নিকেতন স্যাংশন লেটার দিয়ে এসেছি সম্পূর্ণ করে, ইংলিশ মিডিয়াম। প্রায় 80 কোটি টাকার উপরে রাস্তার কাজ চলছে, যে রাস্তা গ্রামের সর্বস্তরের রাস্তা পাকা বড় মেন রাস্তার সাথে জুড়ে দেওয়ার কাজ। আমি কৃতজ্ঞ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, যে বাগদার মানুষের জন্য যেভাবে কাজ চেয়েছিলাম সে কাজ দিয়েছে। স্বাধীনতার পথে একটা হাসপাতাল, যে হাসপাতালে কোনো প্রসূতি মা তার সন্তান প্রসব করবার জন্য যেতে পারতেন না, আমি মুখ্যমন্ত্রীকে বলে দিয়ে সেই কাজটাও সম্পূর্ণ করেছি। আজকে সেখানে বাগদার আমার প্রসূতি মায়েরা তার সন্তান ভূমিষ্ঠিত হয় বাগদার মাটিতে, সিজারিয়ানের ব্যবস্থা ওটি সমস্ত করে দিয়ে এসেছে। স্বাভাবিক কারণে 2.5 বছরের একটা সম্পর্ক, আজকে আমি পদত্যাগ করছি বিধায়ক পদ থেকে। বিজেপিতে যে আমার একটা বড় ভুল ছিল, যে ভুল নিশ্চিতভাবে আমাকে সারা জীবন ব্যথা দেবে। পাশাপাশি এটাও যে বাগদার মানুষের সাথে আমার যে সম্পর্ক 2.5 বছর হয়েছে, নিশ্চিত আমার হৃদয়েও সেই জায়গাটা থাকবে। এবং তারা এই 2.5 বছরের মধ্যে আমাকে যেভাবে ভালোবেসে তাদের কাছে টেনে নিয়েছিলেন, এটাও আমি কোনোদিন ভুলতে পারবো না।
কটার সময় আপনি পদত্যাগ করবেন?
আমি এক্ষুনি হয়েছে 12:30 থেকে 1টার মধ্যে বিধানসভা যাব।
না না, আজকে বিজেপি ছেড়ে তৃণমূলে পরবর্তীতে যোগদান করেন তৃণমূল জেলা সভাপতি। বারবার আপনাকে বিজেপি বিধায়ক বলে কটূক্তি করা হয় বিজেপির পক্ষ থেকে এবং একাধিক অশ্লীল ভাষাতেও আক্রমণ করা হয়েছে। তাদের পাশাপাশি কি বলবেন?
এখন ওই দলটা একটা বিশৃঙ্খলায় ভরা, গোষ্ঠীকন্দলে জেরবার, উচ্ছৃঙ্খল, সমস্ত কিছু আছে।
সে কারণে ছেড়েছিলেন।
কিন্তু আমি পদত্যাগ তখন করিনি, কারণ হচ্ছে যে শুভেন্দু অধিকার, বাবা শিশির দাস, শিশির অধিকারী এই দল থেকে জিতে বিজেপিতে ছিলেন, এই কারণে বিজেপিকে ওটা শিক্ষা দেওয়ার দরকার ছিল, সেই কারণে দিইনি।
লোকসভায় প্রার্থী হলে, অন্য দল হলে সেখান থেকে তো পদত্যাগ করে দিত।
না, এটা নিয়ম।
পদত্যাগ করে কি আর কোনো পরিকল্পনা আছে?
নিশ্চিত পদত্যাগ করে আজকে অত্যন্ত রিল্যাক্সে থাকতে যাচ্ছি আজকের দিনটা। যে বিজেপি যে ধরনের অসভ্যতা কথা, তারা নিজেদের দলে তৃণমূল কংগ্রেস থেকে জিতে বিজেপিতে যোগদান করে আছে, কিন্তু যে ধরনের নোংরা ভাষা এরা ব্যবহার করতে পারে, যেটা আমাদের পক্ষে সম্ভব নয়। অর্থাৎ আমি অত্যন্ত
বিজেপিতে কবে জয়েন করেছিলেন আপনি?
খাতা খুলে দেখতে বিজেপিতে জিজ্ঞেস করলে বলে দেবে।
2019 সালে পরে, 21-এর পরে আপনি ফিরে এসেছেন।
কত ভোটে জিতেছিলেন বাগদায়?
বাগদায় প্রায় 10,000 ভোটে জিতেছিল
কবে তৃণমূলে আবার ফিরে আসলেন?
2022-এর 1 আগস্ট।
কেন ফিরে আসলেন?
বিজেপিতে কাজ করার কোনো পরিবেশ নেই। বিজেপি একদম গোষ্ঠী কন্দলে জেরবার একটা দল। এরা নিজেরা নিজেরা মারামারি করে, উপর থেকে কেউ কাউকে মানে না। কোনো কাজ করার মানুষ বিজেপিতে থাকতে পারবে না। যারা রয়েছে তারা দাঁতে দাঁত দিয়ে চেপে কি কষ্টে আছে ওদের সঙ্গে আলাদা কথা বললে বুঝতে পারবেন। বেঁচে থাকার জন্যে তারা লড়াই করছে। কোনো ভদ্রলোক কখনো থাকতে পারে না।
দাদা, আজকে আপনি একাই করছেন না আপনার সঙ্গে আরো যে দু একজন আছে যারা তৃণমূল
না, যার যার নিয়ম, আমার নমিনেশন জমা আছে 26 তারিখে, সেই কারণে আমি আজকে জমা করছি। আজকে দিনটা ফাঁকা রেখেছিলাম, তাই জমা করছি।
দিদির নির্দেশ আগে দিয়েছে?